ফাসির আসামি ট্রায়াল শেষ হয়ে হাইকোর্টে অ্যাপিলের পরে সেই অ্যাপিল অ্যাপিলের ডেভিশনে গিয়ে রিভিউর মাধ্যমে যখন কনফার্ম হয় মিনিমাম পাঁচ থেকে সাত বছর লাগে আমি একদম ইউটোপিয়ান আইডিয়াল সিচুয়েশনের কথা বলছি পলিটিক্যাল সংশ্লেষ থাকলে কিন্তু এটা আরো দীর্ঘ সারা জীবন চলবে আমি সেই আলাপে যাচ্ছি না আমি শুধু বলছি আইডিয়াল সিচুয়েশনে যেটা হবে সেইখানে সাত বছর মিনিমাম লাগবে তো নির্বাচন কি সাত বছরের জন্য আটকে থাকবে এক এই প্রশ্নটি আমি ওনার কাছে রাখছি দুই হচ্ছে নির্বাচন এবং মামলা চালানো এই দুটোর মধ্যে কি কোনো কনফ্লিক্ট আছে আপনি কি কোনো কনফ্লিক্ট দেখেন দুটোই সমান তালে চলতে পারে সমান তালে চলতে পারে না হাসিনা একটা কথা একই সাথে চলতে পারে একদম হাসিনা একটা কথা বলতো আগে নির্বাচন পরে গণতন্ত্র সরি আগে উন্নয়ন পরে গণতন্ত্র সীমিত গণতন্ত্র বেশি উন্নয়ন কম এগুলো কথা কিন্তু আইয়ুবের সময়কার কথা এগুলো সময় হাসিনার সময়কার কথা এই সময়গুলো যারা গণ অভ্যুত্থান করেছে যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে যারা মানুষের মত প্রকাশের জন্য লড়াই করেছে তারা কেন এই কথাগুলো

আমরা পুরোনো জেনারেশন ওল্ড জেনারেশন আমরা একটু ধাক্কা খাই যে এই কথা সামরিক শাসক শাসক নাই কিন্তু এই কথাগুলো যখন বাচ্চারা বলে নতুন জেনারেশন বলে আমরা পুরোনো জেনারেশন ওল্ড জেনারেশন আমরা একটু সেই সংস্কারের কথা বলবে সেকেন্ড রিপাবলিকের কথা বলবে তারা সংবিধান সংশোধনের কথা বলবে তারা ফ্যাসিবাদের মানে ভিত্তিভূমি হিসেবে যে সংবিধানকে মনে করে সেটাকে পরিবর্তন করে এমন একটি সংবিধানের কথা বলবে যেটা গণমানুষের কথা বলে আমরা তো সেটাই আশা করি দেখা যাক তাদের সেই কথা মানুষ গ্রহণ করে কিনা মানুষ যদি গ্রহণ করে সেটা তারা ভোটের মাধ্যমেই তাদের মতামতটা জানিয়ে দেবে তার জন্য ইলেকশন যেতে হবে